দিনের পর দিন হাওড়া রানিহাটি ষোলো নম্বর জাতীয় সড়কের ওপরে বসত বাজার। আস্ত একটা লেনের উপরে চলতো বাজার বিক্রি বাটা। ফলে যানজটে নাজেহাল হতো সাধারণ মানুষ। ষোলো নম্বর জাতীয় সড়ক দখল করে এভাবে ব্যবসা নিয়ে দীর্ঘদিন ধরে প্রশ্ন উঠছিল। আবার এই সমস্যার সমাধান এগিয়ে এলো জাতীয় সড়ক কর্তৃপক্ষ। হাওড়া রানিহাটি মোড়ে ষোলো নম্বর জাতীয় সড়কে দুধারে অস্থায়ী দোকানপাট ভেঙে দিল তারা। এছাড়া রানিহাটির মোড় থেকে আমতাগামী রাস্তার পাশে অস্থায়ী দোকান ভেঙে দেয় তারা। কলকাতা থেকে কোলাঘাটগামী লেনের দিনের দিনের পর দিন বসত বাজার, গজিয়ে ওঠে অস্থায়ী দোকান। আনাজ, ফল মূল থেকে চা, অন্যান্য খাবারের দোকানপাট ছিল সেখানে। বহু মানুষ জাতীয় সড়কের উপরে বাইক, সাইকেল, গাড়ি রেখে এমনকি কেনাকাটা করতো সেখানে। ফলে সাধারণ সকাল থেকে সন্ধ্যা ব্যস্ত সময় তীব্র যানজট সৃষ্টি হতো রানিহাটি মোড়। বাড়ছিল দুর্ঘটনার আশঙ্কা। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছিল ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। তাই বুধবার এবং বৃহস্পতিবার হাওড়া সিটি পুলিশের আধিকারিকদের উপস্থিতিতে এই অস্থায়ী দোকান ভাঙার কাজ চলছে।
কিন্তু সাথে সাথে এটাও দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে যারা এখানে ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের ব্যাপারটা সাথে সাথে দেখার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন রেখেছি, তাদেরও যাতে স্থায়ীভাবে একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। রাস্তা সম্প্রসারণ তো করতেই হবে, তো নিত্যদিনের আমাদের মানে দুর্ভোগের শিকার হচ্ছি আমরা, ঘন্টার পর ঘন্টা এই রোড জ্যাম হয়ে থাকে। আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে রাস্তাগুলো জ্যাম হয়ে থাকে। এটা তো দুর্বিষহ যন্ত্রণার মধ্যে আমরা পড়ে গেছি। ধরুন প্রত্যন্ত গ্রাম থেকে অসুস্থ রুগীরা আসছে, তারা আমাদের হসপিটালে যাওয়ার আগেই তাদের মৃত্যু ঘটছে। এ থেকে আমরা মুক্তি চাইছি।
কত দোকান ছিল এখানে, অস্থায়ী দোকান?
এখানে ধরুন প্রায় দেড়শো থেকে দুশো দোকান ছিল অস্থায়ী।
কতদিন ধরে বসে বসতো এরা?
এরা দীর্ঘদিন ধরেই বসবাস করছে এখানে, ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করছে।
আপনারা কি কোথায় কোথায় আবেদন করেছিলেন?
আমরা অ্যাকচুয়ালি আমরা এনআইসিতে করেছি, আমি কেসও করেছিলাম। হ্যাঁ, আমাদের নিজস্ব জমি আছে, সেই জমি বলপূর্বক ভেঙে ভেঙে দেওয়া হয়েছে। আমার দোকান ছিল সেখানে, স্থায়ী দোকান আমার দীর্ঘদিনের, আমার তিরিশ বছরের দোকান, সেটাকেও ভেঙে দেওয়া হয়েছিল।
আরে ভেঙেছে।
এনআইসি ভেঙেছিল উইদাউট নোটিশ, কোনো নোটিশ দেয়নি আমাদেরকে, কোনো ইনফরমেশন দেয়নি। না দিয়ে ক্যাপ্টেন সাহেব বলে একজন ছিলেন এনআই সিক্স এর দায়িত্বে, উনি এসে বলপূর্বক ভেঙে দিয়েছিলেন।
এখন তাহলে আপনারা কতটা সাধারণ মানুষ উপকৃত হবে?
জনসাধারণ নিশ্চিত উপকৃত হবে, কারণ যানজটের ওপরে যে পরিস্থিতি, তারা সময়ে তারা অফিসে যেতে পারছে না, সময়ে হসপিটালে আমরা অসুস্থ রোগীদের নিয়ে যেতে পারছি না, এ থেকে তো অবশ্যই আমরা মুক্তি পাবো, মানুষের তো উপকার হবেই। সাথে সাথে অস্থায়ী দোকানদারেরও একটা স্থায়ী বন্ধ ব্যবস্থা করলে আমরা খুশি হব।